আসসালামু আলাইকুম। এই তোমার টমেটো গাছ। আর এখানে কিন্তু আমরা যখনই পাকে তখনই তুলি। আর আজকে এসে দেখছি যে অনেকগুলোই কিন্তু পেকে গেছে। এখন এগুলোকে আমি পারবো। এত সুন্দর হয়ে ধরছে আর এত টমেটো, গাছের টমেটো বলে কথা, কিন্তু অনেক টেস্ট। এটা একটু বালি বালি টাইপের, আর এটা যে গন্ধ আমার কাছে খুব ভালো লাগে টমেটো গাছের। কিন্তু মাশাআল্লাহ বেশ ধরেছে, এটাও কিন্তু পেকে যাবে। যেগুলা পাকার মতো হয়েছে আমি শুধু সেইগুলোই তুলবো, কারণ একদম গাছ পাকা নিব আর কি। এটা কিন্তু কি সুন্দর মাশাআল্লাহ হলুদ হয়ে আছে। আর এই পাশে কিন্তু অনেক আছে, আমি এখানে রেখে দিই। মানে এই পাশে এটাও এই পর্যন্ত কিন্তু আমরা অনেকগুলাই তুলেছি, অনেকগুলা কিন্তু খাওয়া হয়েছে। এখানে আবার এই যে ভিতর দিয়ে এতগুলো ধরছে, আসলে কখনো এতগুলা করে ধরে না, আর গাছ এত বড় হয় না, এবারই প্রথম। ওই পাশে গাছও কিন্তু আছে, এটা তো একটা গাছ থেকে তুললাম। আর এখনো ছোট ছোট করে কিন্তু অনেকগুলা ধরতেছে, নতুন করে ফুলও আসছে। এটাও তোলার মতো হয়েছে আর কি, পেকে যাবে। আর যে পাশে গাছও কিন্তু অনেকগুলো হয়েছে, এখান থেকেও তুলি নেই। এখানে তো অনেক সুন্দর, বাহ, এটা তো আরো বড় হয়ে পেকে গেছে, দেখেন তো বড়, তো জায়গা হচ্ছে না আর বাটিতে এই পরিমাণে টমেটো। এটাও পেকে যাবে, পানি দিতে হবে এই যে নিচে। মাশাল্লাহ, এই যে এখানে শুধু টমেটোই, মাশাল্লাহ অনেক টমেটো। আর এই যে গাছগুলো তো থেকেও তুলবো, এই যে এখানেও পেকে গেছে, ওই পাশেও গাছ লাগানো আছে। আলহামদুলিল্লাহ, নিজের হাতে তোলা ফ্রেশ টাটকা টমেটো।